আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো কুচু নিমকি। এই নিমকিটা একটু ভিন্নভাবে তৈরি করব, দুধের ছানা দিয়ে নিমকি তৈরি করে দেখাবো, আর হবে একদম ক্রিস্পি, এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণ দুধের ছানা নিয়েছি। এখন ছানাগুলোকে হাত দিয়ে কিছুক্ষণ ভালো করে মথে নেব। হাত দিয়ে কিছুক্ষণ ভালো করে মথে নিয়েছি। এবার অন্য একটা বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, স্বাদ অনুযায়ী 1/3 চা চামচ পরিমাণ লবণ। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলের পরিবর্তে ঘি দিয়ে করলেও কিন্তু নিমকির টেস্ট অনেক ভালো আসে। ময়দার সাথে তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি মথে রাখা ছানাগুলো দিয়ে দিচ্ছি। ছানাগুলো দেওয়ার পর আবারও ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এবারে এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু সফট করা যাবে না, কিছুটা টাইট রাখতে হবে, তাহলে নিমকি একদম ক্রিস্পি হবে আর নিমকির শেপও সুন্দর থাকবে। তো এখানে পারফেক্ট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ডোটা ঠিক কীরকম হয়েছে। এখন এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 15 মিনিট পর। এখন এই ডোটা দিয়ে আমি নিমকি তৈরি করে নিব। যে বোর্ডে আমি নিমকিগুলো বা রুটিটা বেলে নিব সেখানে আমি সামান্য তেল মাখিয়ে নিয়েছি, সাথে বেলুনেও তেল মাখিয়ে নিয়েছি। এবার পাতলা রুটি বেলার সুবিধার জন্য আমি এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ দিয়ে এখন আমি একটা রুটির মতো বেলে নিব। এটা একটা পাতলা রুটি হবে, আর যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, কারণ যত বেশি পাতলা হবে নিমকি তত বেশি পারফেক্ট হবে আর সুন্দর হবে। তো এখানে পাতলা একটা রুটি আমি বেলে নিয়েছি। এখন এরকম একটা কাটার নিয়েছি। এখন এই কাটার দিয়ে আমি এরকম করে বরফির শেপ দিয়ে দিচ্ছি বা নিমকির শেপ দিয়ে দিচ্ছি। এই রুটিটা দিয়ে আমি যে নিমকিগুলো তৈরি করব সেগুলো কিছুটা সাইজে বড় হবে, কিন্তু পরবর্তী রুটিটা দিয়ে এর থেকেও ছোট করে আমি নিমকি তৈরি করে নিব। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি ঠিক কীরকমভাবে নিমকিগুলো কেটে নিচ্ছি। চাইলে কিন্তু এর থেকে বড় শেপেও কিন্তু আপনারা নিমকিগুলো তৈরি করতে পারেন।
সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা একটা করে তুলে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এর মধ্যে নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। আর যতটা দ্রুত সম্ভব ছাড়তে হবে যাতে করে সবগুলো একই সাথে ভাজা হয়। যদি মনে হয় তেলটা খুব বেশি গরম হয়ে গেছে তাহলে কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম টু লোতে করে দিতে পারেন। যখনই এরকম গোল্ডেন কালার হয়ে আসবে আমি তেল থেকে দ্রুত তুলে নিচ্ছি। আর বাকি নিমকিগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নিব। এই নিমকিগুলো ক্রিস্পি অবস্থায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে ভাজার পর পুরোপুরি ঠান্ডা করে কোনো একটা এয়ারটাইট বক্সে রাখতে হবে, তাহলে এগুলো পুরোপুরি এক মাস পর্যন্ত একদম তৈরি করার মুহূর্তে যেরকম ক্রিস্পি ছিল ঠিক সেরকমই ক্রিস্পি থাকবে। চাইলে আপনারা বেশি করে তৈরি করে কিন্তু সংরক্ষণ করতে পারেন। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।